আজকে আমার বাবার জন্মদিন, আর এই জন্মদিন উপলক্ষে আজকে ভাবলাম যে একটু সবাই একসাথে বিরিয়ানি খাবো। এর জন্য সকাল সকাল যাই বাজার করে নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Hurairahmom চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগত এবং শুভেচ্ছা আজকের এই স্পেশাল ভিডিও। আর এই ভিডিওতে থাকছে আজকে আমার বাবার জন্মদিন উপলক্ষে কি কি করলাম। আর এই জন্যই আমার বাবাকে একটু খুশি করার জন্য, যেহেতু আমরা গ্রামে আসছি আর এই প্রথম আমার গ্রামে আমার বাপের বাড়িতে আমার বাবার জন্মদিন করা হচ্ছে। আর রাত্রির জন্মদিন অলরেডি দেখছেন যে ভিডিও দেয়া হয়ে গেছে, শেষ হয়েছে। তো এটা কিন্তু অনেক আগের ভিডিও, যেহেতু ওই দিন আমরা দিতে পারি না, এই জন্য ভাবলাম আজকে দিই। তো আজকে রান্না করব মুরগির বিরিয়ানি। আর গরু যেহেতু আমাদের অনেকেরই অ্যালার্জি, এর জন্য গরুর দিয়ে বিরিয়ানি করা হয়নি। আর মুরগিটা আমাদের অনেক ভালোই লাগে, আমার বাবাও পছন্দ করে। তো চলেন দেখাই, শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবেন, সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর অলরেডি আমি গ্রামে আমার চুলা জ্বালাই দিছি, এখন রান্না শুরু হয়ে যাবে, সব কিছু রেডি করা হয়ে গেছে। আর আজকে রান্না করবে আমার ছোট বোনের হাতে বিরিয়ানি, ও বলছে আজকে ও রান্না করবে। আর যেহেতু আমরা অনেক মানুষ, এর জন্য ভাবলাম যে একাই রান্না করুক। আর এক জায়গায় অনেক মানুষ হইলে খাবার ভালো লাগে না, একজনের মনের মতো করে রান্না করলে ওইটাই মজা লাগে। তো এই তো আপনাদের সাথে আরও সুন্দর একটা মুহূর্ত শেয়ার করলাম। ওই দিন আমার আম্মু যাই দেখে যে মুরগি উমান দিচ্ছে, এই জন্য বাচ্চা ফুটাইছে একটা। তো আমি দৌড় দিয়ে ফোন নিয়ে যাই একটু ভিডিও করে রাখলাম। তো দেখেন একেবারে ছোট কেবল বের হয়েছে, পলকগুলো ভালো করে হয় নাই, দাঁড়াইতেও পারছিল না। তাই বাচ্চাগুলো দেখতে কিন্তু অনেক সুন্দরই লাগে। আর আমার বাবা কিন্তু এগুলো অনেক পাগল, দেখলে সুন্দর করে ধরবে, তারপর একটু চুমা দেবে, আদর করবে এরকমের। আর মুরগিটা তো অনেক খুশি আসলে, মাশাল্লাহ, অনেক দিন বসে থাকছে, তারপরে একটা বাচ্চা হয়েছে। তো এদিকে আমার বোন রান্না উঠাই দিছে, হইতেছে, আর আমি একটু সাহায্য করতেছিলাম, যেহেতু একা একা সব কিছু করবে না, আমরাও সাথে সাথে সাহায্য করবে। আর আমি একটু গোশগুলো ভাইজা এগুলো দেবো, তারপরে ওই সব রান্না করবে। তো অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওর সাথেই থাকুন। আর এই তো আমার গোশত সব রান্না ভাজি করা হয়ে গেছে, এখন আলুগুলো একটু ভাজি করে উঠাবো, তারপরে বিরিয়ানিটা উঠাই দেব। তো পোলাও চাল কষানো হইতেছে, ভাজি হইতেছে, একটু হালকা ভাজা, তারপরে এর ভেতর দিলে। আমি বিরিয়ানি রান্না করতে পারি মোটামুটি, কিন্তু যে চালটা আমার অতটা ই হয় না, ভালো এটা হয় না। আর আজকে শেফ আমার ছোটো বোন, এই জন্য ওর ভিডিওতে একটু দেখাইতেছিলাম, ওই রান্না করতেছিল। ওদের বাসায় গেলে ওরা ও বিরিয়ানি রান্না করে খাওয়ায়।
বিয়ার আগে কিন্তু আমরা কেউই শিখি না কাজ বা রান্না বান্না বিভিন্ন কিছু, সবই আস্তে আস্তে হয়ে যায় আল্লাহর রহমতে, আল্লাহ সব কিছু শিখিয়ে দেয়। অবশ্যই ধৈর্য ধরতে হবে আর আস্তে আস্তে সব কিছুই হবে ইনশাল্লাহ। আর ভাবলাম এখন দুপুর টাইম যেহেতু, আর শীতের দিন, আর কালকে আমরা দুইটা কেক নিয়ে এসেছি, এখন একটা রাখি দিছি, এখন একটু সবাই নাস্তা করবে এর জন্য। আর এই কেকগুলো আমার বোন অনেক পছন্দ করে, আমার বাবা বেশি একটা পছন্দ করে না, বেশি খায় না, একটু মজা লাগলে তারপরে খায়। তো সবাই আমি একটু কেটে কেটে দিতেছিলাম, আমিও খাইতেছিলাম। সবাই ভাবলাম যে রান্না করে এই ফাঁকে সবাই একটু নাস্তা করি। আর যেহেতু আমরা গ্রামে, গ্রাম থেকে কিন্তু অনেকটাই দূরে আমাদের মার্কেট, ওইখান থেকেই যাইয়া নিয়ে আসতে হয়। আর নিয়ে আসতে আজকে সকালবেলা যাইয়া দুপুরে নিয়ে আসছে, অনেক কষ্ট করেই নিয়ে আসছে কেক। শহরের মতো এরকমের অ্যাভেলেবেল সব কিছু পাওয়া যায় না গ্রামে। তো এদিকে মেহমান চলে আসছে, এই যে এটা আমার আর একজন বাবা, এই যে আমার বোনের ছেলে। তো মোয়াল্লেম সাহেব চলে আসছে, আমি বলতেছিলাম, হাসাহাসি করতেছিলাম সবাই। আর আজকে কিন্তু শুক্রবার, কালকে বৃহস্পতিবার রাতে আমার বাবার জন্মদিন ছিল, আজকে শুক্রবার সবাই যাবে মসজিদে জুমার নামাজ পড়তে। ও রেডি হয়ে চলে আসছে। আর আমার বাবা এখনও গোসল করতে পারে নাই। আর রান্না কিভাবে হইতেছে আমরা সবাই দাঁড়ায় দেখতেছিলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখেন একেবারে ফাইনাল লুক, আমাদের বিরিয়ানি রান্না অলরেডি শেষ হয়ে গেছে। এখন আমার বোন একটু সাজাইতেছিল, যেহেতু আমি একটু ভিডিও করতেছিলাম এর জন্য সাজাই একটু দেখাইতেছিল। তো রান্নাটা কেমন হয়েছে দেখেই কিন্তু অনেক কিছু বোঝা যায়, খাওয়া লাগে না। আপনারা অবশ্যই বলবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন, আমার বাবার জন্য দোয়া করবেন। আমার বাবা যেন আল্লাহ তাআলা নেক হায়াত দান করে আর ভালো মতো যেন মানুষের মতো মানুষ হয়, একজন টাকা পয়সা ধনী এরকম কিছু চাই না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।